আসসালামু আলাইকুম সবাইকে, গাড়ি বাজার বিডিতে welcome জানাচ্ছি। আর আজকে সকাল সকাল আমরা লাইভে চলে আসছি, সকাল যদিও দুপুর হয়ে যাচ্ছে, বাট আজকে গাড়ি বাজারের ফেসবুক পেজ থেকে লাইভে আসছি এবং অনেক দিন যারা গাড়ি বাজারের ইউটিউব যে চ্যানেলটি রয়েছে গাড়ি বাজার বিডি, সেখান থেকে যারা লাইভ দেখতে যাচ্ছিলেন, অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে আপনাদের ইউটিউবের এখন আর ভিডিও দেখি না কেন দুর্জয় মামুন ভাই। সো তাদের জন্য আজকের স্পেশাল লাইভ, স্পেশাল ভিডিও এবং ইনশাল্লাহ আজকে আমরা আমাদের এই ভিডিওতে, এই লাইভে একটা গাড়ি দেখাবো, যে গাড়িটা যারা একটা গাড়ি কিনতে চান তাদেরকে যেন ভালো মতো দেখাইতে পারি, একদম ফ্রেশভাবে দেখাইতে পারি, পুঙ্খানুপুঙ্খভাবে দেখাইতে পারি। আর আজকে আমাদের অ্যাড্রেস দিয়ে শুরু করি। আমাদের গাড়ি বাজার বিডির অ্যাড্রেস ঢাকা শহরের সব থেকে সহজ লোকেশন, ঢাকা বনানী, কাকলি বনানী, মহাখালী বনানী, এই যে বনানী আছে, ঢাকা বনানী 11 নম্বর রোড দিয়ে ঢুকলে হাতের ডানে আসলেই বনানী থানা, থানার থেকে পশ্চিম দিকে ঢুকলেই দুইটা বিল্ডিং পরে কিন্তু গাড়ি বাজার BD showroom, house number 16, road number 4, block F। আর আজকে আমরা আপনাদেরকে স্পেশাল যে গাড়িটা আমরা দেখাইতে চাচ্ছি, একটা গাড়ি, সেটা হচ্ছে ফিল্ডার WXB। আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া গাড়ি বাজার থেকে টয়োটার গাড়ি পাই না, গাড়ি বাজার থেকে এলিয়ন, প্রিমিও, এক্সিও, ফিল্ডার এই ধরনের গাড়ি পাই না। সো আজকে তাদের জন্য কিন্তু একটা খুশির সংবাদ। যদিও আপনারা আমাদের এই গাড়িটা লাইভে অনেকবার দেখেছেন, বাট প্রপারলি একটা গাড়িকে আমরা পারফেক্টলি দেখাইতে পারি নাই, that's why আজকে আমরা পারফেক্টলি দেখাবো। দেখেন একটু যদি এদিকে আসি, আজকে দেখেন আমি আজকে টায়ার থেকে শুরু করতে চাই যে এই গাড়িটার টায়ারগুলা ইয়াকোহামা ব্র্যান্ডের টায়ার লাগানো আছে এবং এই টায়ারগুলা কিন্তু যে কন্ডিশনে আছে ইনশাল্লাহ মোটামুটি 1-1.5 বছর 2 বছর যদি খুব রাফ ইউজ না করেন তাহলে ইনশাল্লাহ ভালো মতো চালাইতে পারবেন। এবং এই যে রিমগুলো লাগানো আছে, রিমসগুলো কিন্তু একদম নিউ শেপের রিমস লাগানো আছে গাড়িতে। আর আরেকটা মজার বিষয় হচ্ছে যে এই চারটা টায়ার, চারটাই কিন্তু সেম টায়ার, মানে এরকম না যে সামনের টায়ারটা ভালো পিছনের টায়ারটা খারাপ, এরকম কোনো ব্যাপার না, পিছনের টায়ারও কিন্তু সেম। আর আমার কাছে আরেকটা জিনিস খুব ভালো লেগেছে, যদি একটু সামনে থেকে পিছনের দিকে দেখাও, যে এই গাড়িটাতে কিন্তু দুই সাইডে বডি কিট করা, মানে দুই সাইডে বডিতে কিন্তু বডি কিট আছে। That's why এই গাড়িটার লুকটা অনেক বেশি লাক্সারি এবং গুড লুকিং আছে। আর ফিল্ডার WXB-তে একটা বিষয় সবসময় থাকে যে এইটার গ্রিলটা বড়, সো এটা বড় গ্রিল, সুন্দর একটা গ্রিল, দেখতে একটু ডিফারেন্ট, বাজেট ফ্রেন্ডলি, 20 লাখ টাকার নিচে যাদের বাজেট তাদের জন্য এটা একটা মানে গুড ডিসিশন। এবং লাইটটা দেখছেন কি লাইট, এটা প্রজেকশন, এটা তো লাইটটা মানে সবকিছু মিলিয়ে একটা সুন্দর গাড়ি। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যে বাম্পার লাগাবেন সে বাম্পার লাগানোর সুযোগ নাই, কারণ বাম্পার কিন্তু অলরেডি গাড়িতে ইনস্টল করা আছে। আমরা একটু ইঞ্জিনটা দেখাই দিব, মানে এইটার বাম্পার অলরেডি লাগানো আছে, সো আপনাদেরকে নিয়ে বাম্পারটা পর্যন্ত লাগাইতে হবে না। গাড়ির A to Z আল্লাহর রহমতে সব ঠিক আছে। জাস্ট নিবেন, নেম ট্রান্সফার করবেন আর ড্রাইভ করবেন। এই যে দেখেন হাইব্রিড কিন্তু এটা ফিল্ডার WXB hybrid, 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন চালিত হাইব্রিড গাড়ি। এবং এইটার মাইলেজ কিন্তু ভালো, এটা ঢাকার মধ্যে আনুমানিক 15 প্লাস মাইলেজ পাবেন বলে আশা করছি এবং ঢাকার বাইরে 20 প্লাস মাইলেজ পাবেন বলে ইনশাল্লাহ আশা করছি। গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। এবং এই ইঞ্জিনের পোর্শনটা দেখেন, মার্সেলটা থেকে শুরু করে বনেট, এভরিথিং, প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। ইনফ্যাক্ট হচ্ছে যে আপনার এইটাতে যে হিট প্রুফ কাভারটি রয়েছে সেটাও কিন্তু জাপান থেকে যেভাবে আসছে সেভাবে আছে, কোথাও কোনো ডেন্টের কাজ হয় না আলহামদুলিল্লাহ। দু একটা টাচ আপ থাকতে পারে, বাট ফুল গাড়িতে একদম অরিজিনাল কালারে আছে। আর একটা জিনিস হচ্ছে একটু দেখাই দেই, এইদিকে আসো। এটা হচ্ছে বনেটটা নামাই দাও, এটা হচ্ছে অরিজিনাল গ্লাস, গ্লাস কোনো চেঞ্জ হয় নাই। সামনে পিছনে লাইট থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস অরিজিনাল। এবং এখানে কিন্তু হাইব্রিডের লোগো আছে। আমরা আজকে একটু ভিতরের অংশটা দেখাই দিই সামনের। এইটার ভিতরটা খুবই সুন্দর। আর এটার যে সিট কাভার, একটা সিট কাভার লাগানো আছে, আপনারা চাইলে এই সিট কাভারটিকে খুলে ফেলতে পারেন। এই হচ্ছে বিষয়। তবে ভালো লেদার সিট, হাফ লেদার। আর এটা আপনার ফুললি অটোমেটিক ট্রান্সমিশন এবং নেওয়ার পরে আপনাদেরকে আশা করি যে কোনো কিছু করতে হবে না ইনশাল্লাহ। এটা মানে নিয়ে ইনশাল্লাহ আপনারা সাথে সাথেই চালাইতে পারবেন। আর পিছনের অংশ যদি আমরা দেখাই, পিছনে যে গ্লাসটি আছে, পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল। মানে এটার লাইট, গ্লাস এবং পুরো বডিতে মানে তেমন কিছুরই চেঞ্জেস নাই। চেঞ্জের মধ্যে হতে পারে যে এইটার সকাপ টকাপ বা অন্যান্য যে সমস্ত মানে ইয়ারলি সার্ভিসিংগুলো আছে সেগুলো হতে পারে। আর এখানে একটু দেখাই, এখানে ছোট্ট একটা লাইটে ফাটা ছিল, বাট এটা ওরকম বোঝা যায় না। এখানে ছোট্ট একটা ক্র্যাশ আছে লাইটে, বাট লাইট কিন্তু 100% অরিজিনাল। এই পাশে লাইটটা একটু দেখাই দাও, এই পাশে লাইটটাও কিন্তু 100% অরিজিনাল। এখানে ছোট্ট একটা ক্র্যাশ লাইটে আছে, বাট এটা খুব বেশি একটা বোঝা যায় না। আর একটা জিনিস হচ্ছে যে পিছনেও কিন্তু ডাবল বাম্পার লাগানো আছে এবং নিচের দিক থেকে দেখা, একদম নিচের দিক, আরো নিচু করো, ডাউন, দেখেন খুবই সুন্দর। আর ফিল্ডার WXB এখানে লোগো আছে, হাইব্রিড, এবং এটা হচ্ছে ব্যাক সাইড। সো যারা ফিল্ডার কিনতে চায় তাদের কাছে একটা বিষয় খুব ক্লিয়ার থাকে যে পিছনের স্পেসটা অনেক ভালো লাগবে। সো এটাতে কিন্তু পিছনে হিউজ স্পেস আছে এবং আপনারা স্পেসকে এক্সপ্যান্ড করতে চাইলেও কিন্তু সেখানে সুযোগ আছে। এবং নিচে দেখেন আপনার ফ্রেশনেসটা একটু দেখাই, এই দেখেন ফুললি ফ্রেশ। এখানে জাপান থেকে যেভাবে আসছে বডিটা ওইভাবে আছে আলহামদুলিল্লাহ। এক্সপায়ার টায়ার রয়েছে গাড়িতে, জগলিভার হুইলেন্স সব কিছু পেয়ে যাবেন। যদি আপনাদের মনে হয় যে এটাকে হোল্ড করে দিবেন, দেন আপনারা হোল্ড করে দিতে পারছেন। এই হচ্ছে বিষয়। আর গাড়িটা আমরা যখন নিয়ে আসি, এদিকে আসো একটু, গাড়িটা আমরা যখন নিয়ে আসি, নিয়ে আসার পরে এইটাতে একটা টাচ আপের কাজ আছে ছোট, আমরা করি নাই। কাস্টমার যদি আপনারা রিকোয়ারমেন্ট করেন, আমাদের যারা শ্রদ্ধেয় কাস্টমার আছেন, আমরা করে দিব। এখানে মেবি একটা একটু স্ক্র্যাচ আছে ছোট একটা, খুব বেশি একটা বোঝা যায় না, বাট আপনাদের রিকোয়ারমেন্টে করে দিব ইনশাল্লাহ। এর বাইরে আসলে আমার স্টার্টিংয়ের সাইডটা একটু দেখাই দাও, আর পিছনের সিটগুলো একটু দেখাই দাও। মানে এর বাইরে খুব বেশি একটা কাজ আছে বলে আমার মনে হয় না, এবং আমার বিশ্বাস যে যদি আপনারা একটু প্রপারলি মেনটেন করতে পারেন, ভালোভাবে মেনটেন করতে পারেন ইনশাল্লাহ। এটা কিন্তু ক্রুজ কন্ট্রোল আছে এবং ফুললি অটোমেটিক। আশা করি যে যদি আপনারা প্রপারলি, ওটা দরজাটা খুলে ধরো, যদি আপনারা প্রপারলি মেনটেন করতে পারেন, ভালোভাবে চালাইতে পারেন ইনশাল্লাহ 2-1 বছর ইনশাল্লাহ হাত দিতে হবে বলে আমার মনে হয় না। এরপরও বাকিটা ডিপেন্ড করবে যে আসলে আপনারা কীভাবে গাড়িটাকে মেনটেন করবেন, বা যিনি মেনটেন করেছেন, যিনি চালিয়েছেন, যিনি ইউজ করেছেন গাড়িটা খুব ভালোভাবে মেনটেন করেছে। সো এই হচ্ছে ফিল্ডার WXB, এটা ডিটেলস ছিল। আর এইটা ফার্স্ট পার্টি মালিকের নামে আছে, স্মার্ট কার্ড আছে। ওই যে ভদ্রলোকের নামে বর্তমানে গাড়িটি রয়েছেন উনি হচ্ছে প্রথম মালিক এই গাড়ির, এবং এটা পেপারস আপডেট আছে এপ্রিল মাসের 17 তারিখ পর্যন্ত 25 সালের, এই যে রানিং 25 সাল, রানিং 25 সালের 17 তারিখ এপ্রিল মাসের 17 তারিখ পর্যন্ত আপডেট আছে কাগজ, ট্যাক্স টোকেন এবং ফিটনেস দুইটাই। আর এটার মাইলেজ রয়েছে 61,000 কিলোমিটার, টোটাল 61,000 কিলোমিটার গাড়িটি চলেছে। আর এটা হচ্ছে 2016-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এই তো ডিটেলস বলে দিলাম। হাইব্রিড গাড়ি, পার্ল কালার, কালারটা পার্ল। সো আমার মনে হয় না যে এর বেশি আসলে আর কোনো ইনফরমেশন দরকার আছে। এরপরও যদি আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন হয়, জানতে মনে চায় বা জানার আগ্রহ থাকে, ইনশাল্লাহ Gari Bazar BD যে ফেসবুক পেজ আছে ওখানে আমাদের ছবি আপলোড করা আছে। পাশাপাশি স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে 01711577843, এই নাম্বারে কিন্তু ফোন দিয়ে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। সো আজকের এই লাইভটা এই পর্যন্ত। আর এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা 18,80,000 টাকা। ফিল্ডার WXB 18,80,000 টাকা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস। সামান্য কিছু কমানোর সুযোগ আছে, সেটা 18-র উপরে থাকতে হবে। 18 লাখ টাকার উপরে থাকলে আপনারা নিতে পারবেন, তবে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 18,80,000 টাকা। আজকে লাইভ এই পর্যন্ত, ভালো থাকবেন। আর যারা ইউটিউবে ভিডিও দেখতে চান Gari Bazar BD, ইউটিউবে গেলে কিন্তু দেখতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।